আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
আপনি চাইলে বসতে পারেন।
আপনার সাথে আমার জরুরি কথাগুলো এখনই বলতে হবে।
আপনি ফুলগুলো সরিয়েও বসতে পারেন, আমি আপত্তি করব না।
কিন্তু আমার আপত্তি আছে। আপনার সাথে আমার জরুরি কথা আছে মানে আমি এক্ষুনি বলতে হবে, কারণ আমি আপনাকে ভালোবাসি না। আপনার সাথে আমার বিয়েটা হয়েছে জোরাজুরি ভাবে। আমাকে আমার বাবা বাধ্য করেছে আপনাকে বিয়ে করতে। আপনার বাবা আর আমার বাবা ছোটবেলায় কমিটমেন্ট করেছিল না বড় হবার পর আমাদের বিয়ে দিবে। সেই কমিটমেন্ট রাখতে গিয়ে আজকে আমাদের এই পরিণতি হয়েছে। I am pretty sure আপনার আলাদা একটা জগৎ আছে, ঠিক আমারও একটা আলাদা জগৎ আছে। সেই জগতে আমার গার্লফ্রেন্ডের বসবাস, আমি তাকে অনেক বেশি ভালোবাসি। আপনি যতদিন ইচ্ছে এ বাড়িতে থাকতে পারেন, স্বাধীনভাবে থাকতে পারেন, কোনো আপত্তি নেই। আমি আপনার জগতে হস্তক্ষেপ করব না, কিন্তু আমি যতদিন আপনার সাথে থাকবো আমার জগতেও আপনি কোনো ধরনের হস্তক্ষেপ করবেন না। আমার আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
কি শুনবো কি শুনবো রে? বিয়ে করে আবার আমাকে বুঝাতে আসছিস? বোকাবাজ মেয়ে
বিশ্বাস করো, আমি আমি ইচ্ছা করে বিয়েটা করি নাই। আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিছে, আমার কোনো মত ছিল না।
ওকে জোর করে বিয়ে দিয়েছে? তুই কি পিটার খাস? তুই ছোট বাচ্চা।
বিশ্বাস করো, আমি তোমাকে খুলে বলতেছি বাবু।
তুই আমাকে খুলে বলবি? খুলবো তো আজকে আমি তোর জামা কাপড় খুলে রাস্তায় রাস্তায় কান ধরে তোকে না ঘুরে পোকা আমার রাগ করবে না।
কি বলো?
দাঁড়া দাঁড়া।
আচ্ছা শোনো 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 শোনো। আমার বাসা এখন আমার নিজেরই স্বাধীনতা নেই। আমার ভালো লাগে মন্দ লাগে আমি কি আপনাকে বলবো না?
আপনার বাড়ি শুধু বাড়ি কিন্তু এখন আমারও। আর তাছাড়া বাবা বাড়ি
বাবা বাবা কখন আসছে?
বাবা এসছেন আধা ঘন্টা হলো, চিন্তা করবেন না, খেয়ে দিয়ে উনি রেস্ট নিচ্ছেন। আপনিও খেয়ে নিন, টেবিলে খাবার দেয়া আছে।
খাবো না, বাইরে থেকে খেয়ে এসছি।
জি বলুন, কেন ফোন করেছিলেন?
আপনি চাইলে ফারহানের সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে পারেন, আমার এতে কোনো আপত্তি নেই।
ওর সাথে তো সম্পর্ক কন্টিনিউ করা আমার পক্ষে পসিবল হবে না, ও ম্যারিড।
ফারহানের বিয়েটা আসলে আমার সাথে ওর ইচ্ছাতে হয়নি, আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই। আপনি চাইলে ওকে বিয়ে করতে পারেন।
এটা আর পসিবল হবে না, অন্তত আমার পক্ষ থেকে তো একদমই না।
দেখুন, আমি চাই না আমার জন্য ফারহান আপনার মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি হোক।
হবেই না এটা, নো ওয়ে।
হ্যালো বেবি, তোমার রাগ কমছে?
কই তুই? আমার তোর সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
আমি এক্ষুনি আসছি, রাইট now. আপনি সামিরার সাথে দেখা করেছেন?
আমার স্বামী কার সাথে প্রেমের সম্পর্ক সেটা আমি দেখবো না?
না, দেখবেন না আপনি। আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো থাকবো, এটাই তো কথা ছিল নাকি? আমার কোনো বিষয় আপনি হস্তক্ষেপ করবেন না প্লিজ।
দেখো ফারহান, এভাবে একসঙ্গে না দুটো সম্পর্ক টেনে নেওয়া যায় না। আর তাছাড়া তুমি এখন ম্যারিড।
বিয়েটা তো আমি ইচ্ছা করে করিনি, তাছাড়া আমি তো তোমাকে ভালোবাসি।
বিয়ের আগে তো আমার সঙ্গে কিছুই আলোচনা করলে না, বলতে এসেছো বিয়ের পর। তুমি না, তুমি আমাকে কোনো দিনই ভালোবাসো, আর ভালোবাসলে না তুমি এই বিয়েটা করতে পারতে না। আসলে আমাদের মধ্যে ভালোবাসা বলে কিছুই ছিল না, যা ছিল সেটা শুধুই মোহ। ভালোবাসার মানুষের জন্য অনেক কিছুই করতে হয়, যেটা তুমি করতে পারো না। যা হারিয়েছো তার খোঁজো না, আর যা তোমার কাছে আছে তার যত্ন করো। আমি স্পর্শকে দেখেছি, ও না অনেক ভালো মনের একটা মেয়ে, আর তুমি ওকে কষ্ট দিতে পারো না। সামনের সপ্তাহে আমার ফ্লাইট, আর আমাকে খোঁজার চেষ্টা করে কোনো লাভ হবে না। ভালো থাকবেন, বাই।
বুঝলাম না।
বাসর রাতে আপনি আমাকে যে কথাগুলো বলেছেন তা শোনার পর আসলে কোনো মেয়েই তার স্বামীর ঘরে থাকবে না। কিন্তু আমি ছিলাম। কেন ছিলাম জানেন? আমার মায়ের কথা চিন্তা। আমার মা বলেছেন মেয়েরা স্বামীর ঘরে যায় লাল বেনারসি শাড়ি পরে। এখন আর আসুন সংসার।
স্পর্শ।
আপনাকে ঘৃণা করতে শেখাবেন না।